নমস্কার, Rubi's Life goes অনের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এই ভিডিওটি কিছু কারণবশত আগে দিইনি। এটি চূঁচূড়ার কার্তিক পুজো। অনেকেই জানেন যে চুঁচুড়া, কাটোয়া, বাঁশবেড়িয়া এসব অঞ্চলে মহা ধুমধাম করে কার্তিক পুজো হয়। চুঁচুড়ার এই কার্তিক পুজোগুলো ঠিক সেরকমই মহা ধুমধামের সঙ্গেই পালন করা হয়। কিন্তু চুঁচুড়ার কার্তিক পুজোর একটা বৈশিষ্ট্য আছে, এখানে না শোভাযাত্রাটা সবথেকে সুন্দর করে করা হয়। সেরকমই কিছু কার্তিক পুজো আপনাদের সামনে তুলে ধরলাম। আমার চ্যানেলে কিন্তু বাঁশবেড়িয়ার কার্তিক পুজোরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বাঁশবেড়িয়ার কার্তিক পুজো তো মানে যে কোনো দুর্গা পুজোকেও টেক্কা দিতে পারে, মানে এত বড় বড় প্যান্ডেল হয় এবং যে এখন যে থিম পুজো হয় সেটাও কিন্তু ওখানে শুরু হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে ঠাকুরের অভিনবত্ব রয়েছে। আপনারা এখন একটি পাঁচ মাথা কার্তিক দেখলেন, এটি সম্ভবত কামারপাড়া মোড়ে হয়েছে। এখন আপনাদের আরেকটি কার্তিক পুজো দেখাতে নিয়ে যাচ্ছি। এক একটি কার্তিক পুজোর এক এক রকম বৈশিষ্ট্য এখানকার। এটি মানে যেটি প্রথম দেখালাম সেটির সঙ্গে এটির দূরত্ব এক মিনিট মতো। এই যে আরেকটি কার্তিক পুজো।
আর আমাদের এবারে হচ্ছে
আপনাদের পুজো কমিটির নামটা?
আমাদের রায়বে সার্বজনীন শ্রী শ্রী মহাদেব পূজা কমিটি। আমাদের ঠাকুর দাদা বাবা সব পুজো করে এসছেন। এবার এখন আমরা সব করছি পাড়ার সবাই মিলে, পাড়ার সিনিয়ররাও আছেন। এবার একশো বছর পদার্পণ করলো। এবারে আমাদের প্রোগ্রাম হচ্ছে, আমরা প্রভাত ফেরি করেছি একটা, বেশ বড় বড়ই করেছি। আর হচ্ছে আমরা পাড়ায় সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, একটা উদ্বোধন করেছি, অঙ্কন প্রতিযোগিতা করেছি, তারপর হচ্ছে তার সঙ্গে বস্ত্র বিতরণ করেছি। এগুলো আমাদের হয়ে গেছে।
আচ্ছা, প্রতি বছর কি এরকম মূর্তি হয়? মানে মূর্তি কি একই হয়?
হ্যাঁ হ্যাঁ, মূর্তি এত বড়, আমাদের এরকম বড় মূর্তি।
মানে এরকম শিব?
আমাদের রায়বের এইটাই ঐতিহ্য, বড় মহাদেব, এইটাই একটা আমাদের ঐতিহ্য।
ও আচ্ছা আচ্ছা
সারা চুঁচুড়া শহরের লোক তাকিয়ে থাকে যে রায়বের মহাদেব কখন আসছে, বসে থাকে ঠাকুরটা দেখার জন্য। প্রশাসনে বেরোনোর সময় সব বসে থাকে।
আচ্ছা, চুঁচুড়ায় কি প্রসেশনটাই মেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রশাসনটাই হচ্ছে মেয়েলি চুঁচুড়া।
সেটা কবে হয়?
এটা আগামীকাল আছে। হ্যাঁ, তো হ্যাঁ, আজকে পুজো, আগামীকাল প্রশাসনটা সন্ধ্যে।
আচ্ছা, আজকে পুজো, সেটা কি সন্ধ্যায় হয়?
হ্যাঁ, সন্ধ্যায় সন্ধ্যায় সাতটা আটটা থেকে শুরু হবে
তাও মানে টোটাল চুঁচুড়ায় কটা পুজো হয় এরকম?
মোটামুটি। আপনি ধরে রাখুন না, পুজো অনেক হয়। এবার আমাদের প্রশাসনের ঠাকুর বেরোচ্ছে গোটা মোটামুটি চল্লিশটা মতো ঠাকুর বেরোচ্ছে।
আচ্ছা,
আর এই হচ্ছে আমাদের এবারে কর্মসূচি।
এই যে মানে মূর্তি, মানে এটা আপনারা ভাসান দেন তো? হ্যাঁ, মানে
হ্যাঁ, আমরা আমাদের এই ভাসান একটা জিনিস, আমাদের ঐতিহ্য জিনিস, এই বড় ঠাকুরটা আমরা কাঁধে করে নিয়ে বিসর্জন দিই, কাঁধে করে নিই।
কাঁধে করে,
এটাই আমাদের পরম্পরা হয়ে আসছে।
মানে সেটা স্থানীয় লোকেরাই।
হ্যাঁ, সঙ্গে আমাদের পাড়ার সব সদস্যরা আছে। এই ঠাকুর আমরা কাঁধে করে নিয়ে সন্দেশ্বরতলা হয়ে, এই কামারপাড়া মোড় হয়ে সন্দেশ্বরতলা নিয়ে যাওয়া হয়, দিয়ে গঙ্গা বিসর্জন দেওয়া হয়। এটাই আমাদের ঐতিহ্য। প্রচুর ভিড় হয় এই ঠাকুরটা, মানে এই ভাসানটা দেখার জন্য, এই কাঁধে করে নিয়ে যাওয়াটা, এটাই আমাদের একটা রায়বেরেন।
আচ্ছা, আর ভোগের কোনো ব্যবস্থা বা কিছু?
হ্যাঁ, ভোগের ব্যবস্থা আছে। আজকে পুজো আছে, আজকে ভোগ আছে, লুচি থেকে খিচুড়ি ভোগ থেকে পায়েস থেকে প্রসাদ, সমস্ত রকম আয়োজন করা আছে।
ঠিক আছে, হ্যাঁ।
আসবেন সবাই মিলে।
এবার হচ্ছে ষণ্ডেশ্বরতলার কার্তিক পুজো দেখাচ্ছি এখন। ষণ্ডেশ্বরতলার মন্দির কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। পাঁচশো বছরের পুরনো শিব মন্দির ষণ্ডেশ্বরতলায় অবস্থিত। সেই ষণ্ডেশ্বরতলার চত্বরেই কিন্তু এই কার্তিক পুজোটি হয়। এটি একটি লড়াই কার্তিকের মূর্তি। এই যে এটি হলো ষণ্ডেশ্বরতলা, এই ফাঁকা জায়গা রয়েছে দেখুন। ষণ্ডেশ্বরতলার মন্দিরটা আপনাদের একটু দেখিয়ে দিই, তাহলেও আপনারা বুঝতে পারবেন। আমার চ্যানেলে এই মন্দিরের একটি সম্পূর্ণ ভিডিও কিন্তু রয়েছে। পাশেই একদম গঙ্গা, গঙ্গার পাড়েই কিন্তু এই মন্দির। এবার আমি চলে এসেছি, এখন যেটি দেখছেন আপনারা, এটি গোলাবাগানের কার্তিক পুজো, গোলাবাগান বারোয়ারি। এই কার্তিক পুজোর কিন্তু আরেকটি বৈশিষ্ট্য আছে। প্রত্যেকটি কার্তিকের কিন্তু হাতে তীরধনুক থাকে, কিন্তু এই গোলাবাগান কার্তিকের দেখুন কোমরে আবার ঢাল তরবারি থাকে, যেটি অন্য কোনো কার্তিক ঠাকুরে দেখা যায় না। আসলে এটি তো প্রায় একশো তিয়াত্তর বছরের পুজো হয়ে গেল। তো ব্রিটিশ আমলে একসময় একজন ব্রিটিশ কমিশনার এই পুজো দেখতে এসেছিলেন এবং কার্তিক ঠাকুরের সম্পূর্ণ বৈশিষ্ট্য শুনে বলেছিলেন, যুদ্ধরত মূর্তি অথচ ঢাল তরবারি নেই, তাই উপহারস্বরূপ ঢাল তরবারি দিয়েছিলেন এবং সেই থেকে আজও যত্ন করে সেটি রাখা আছে এবং প্রতি বছর সেটি ঠাকুরের কাছে দেওয়া হয়। এই হলো গোলাবাগান সার্বজনীনের বৈশিষ্ট্য। এবছরের ভিডিও কিন্তু আমি কার্তিক পুজোর অনেক অনেক পরে দিচ্ছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। সব থেকে বড় কথা হলো, যদি পরের বছর কেউ আসতে চান তবে কিন্তু মনে রাখবেন, আর যদি প্রসেশন দেখতে চান, মানে পুজোর পরের দিন বিকেলে কিন্তু প্রসেশন হয়, অর্থাৎ শোভাযাত্রা হয়, যেটি দেখার মতো, কিন্তু তার গোছগাছ বা প্রস্তুতি শুরু হয়ে যায় একদিন আগে থেকেই কিন্তু। মানে আমি যখন গেছি প্রায় প্রত্যেকটি পুজো মণ্ডপে গাড়ি সাজানো থেকে আলোকসজ্জা থেকে তা কিন্তু শুরু হয়ে গেছিল। এখন দেখছেন চুঁচুড়ার অন্যতম একটি নামকরা পুজো, তোলা ফটক নামক জায়গায় এই কার্তিক পুজোটি হয়। এখানে মহাদেবের মূর্তিও আছে। এটিও কিন্তু এখানকার একটা বৈশিষ্ট্য, কার্তিকের সঙ্গে সঙ্গে মহাদেবের মূর্তিও পুজো করা হয় এবং দেখতে পাচ্ছেন মূর্তিগুলো দেখতে কিন্তু একটু অন্যরকম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes on। এই ভিডিওটি এত দেরি করে দেওয়ার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।